হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে একটা নতুন মোবাইল নিয়ে আসলাম, Samsung A thirty three five G F R P lock. তো এটা কিভাবে সার্ভারের সাহায্যে খোলা হয় আপনি পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমত মোবাইলে স্ক্রিন লক লাগানো থাকলে এটাকে আগে রিসেট করতে হবে ডাউনলোড মোডে নিয়ে যাওয়ার পর। তারপরে রিসেট করার পর আপনি শুধু জাস্ট আইমিটা আমাকে দিবেন যে কোনো জায়গা থেকে। আইমিটা দিলে আপনার যে কোনো জায়গা থেকে এফআরপিটা রিমুভ হয়ে যাবে। প্রথমে মোবাইলটাকে হার্ড রিসেট করতে হবে। হার্ড রিসেট না করলে আপনার উপরের স্ক্রিন লকটা রিমুভ হবে না। তো উপরের স্ক্রিন লকটা রিমুভ হওয়ার পর সেট আপ করে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা জুড়ে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে এফআরপিটা রিমুভ করতে হবে। এই যে আমি আপনাদেরকে এখন সেট আপ করে দেখাচ্ছি এটাতে এফআরপি লক আছে কি না। তো হার্ড রিসেট আমার কমপ্লিট হয়ে গেছে। তো হার্ড রিসেট কমপ্লিট হওয়ার পর এখন আপনাকে যখন এগ্রি করে তারপর নেটওয়ার্ক কানেকশন করতে হবে। নেটওয়ার্ক কানেকশন করলে তাহলে বুঝতে পারবেন যে এটার মধ্যে এফআরপি আছে কিনা। তো এই যে দেখেন আমি স্কিপ দিতেছি, স্কিপ দেওয়ার পরও সামনে এগিয়ে যাচ্ছে না। এই যে দেখেন এটা ওয়াইফাই কানেকশন চাচ্ছে। তো ওয়াইফাই কানেকশন চাওয়ার পরে আপনার টার্ন অন করে ওয়াইফাইটা সেট আপ করতে হবে। তো ওয়াইফাইটা সেট আপ করে এখন আমি ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এটা আপনার যে এফআরপি লক আছে এটা পুরো শো করবে। তো শো করার পর আপনাকে জাস্ট কিছুই করতে হবে না, আপনার কেবল কানেকশন লাগবে না, কোনো কিছু করতে হবে না। জাস্ট আইমিটা দিলেই অটোমেটিকলি এফআরপিটা রিমুভ হয়ে যাবে। তো একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি করতে হয়। তো ওয়াইফাই কানেকশন হয়ে গেছে আমার কমপ্লিট। এখন নেক্সটে দিলাম, get start ready to phone. যখন আসবে তখন আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন আপনার এখানে জিমেল অথবা আপনার এখানে পাসওয়ার্ড চাইবে। যদি জিমেল পাসওয়ার্ড না মনে থাকে তাহলে আপনি একটা কাজ করতে পারেন। প্রথমত অনেকে মনে করবেন যে এগুলো তো একদম অল্পতেই সহজে করা যায়। আসলে এগুলো সহজে করা যায় না। এগুলো করার জন্য আপনার প্রপারলি একটা সার্ভার প্রয়োজন, যেটা ক্রেডিট বাইপাস হয়। তো প্রথমে star hash zero star hash দিয়ে আপনি ট্রাই করতে পারেন। নর্মালি যদি এডিবি ওপেন হয় তাহলে এটা ফ্রিতে করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে চেকিং করে দেখাচ্ছি যে এটা কিভাবে রিমুভ করতে হয়। যখন আমি এডিবিটা ওপেন করার চেষ্টা করলাম, এটা এবি এডিবি ওপেন হচ্ছে না, রিমুভ হচ্ছে না। তার জন্য কিন্তু আইমি সার্ভিসগুলো খুবই অত্যন্ত জরুরি প্রয়োজন হয়। আপনি টাইম লস না করে কাস্টমারকে ইনস্ট্যান্ট আপনি ডেলিভারি দিতে পারবেন যে কোনো মোবাইল অল্প সময়ের মধ্যে। এই যে দেখেন আমি এডিবি ওপেন করার পর চেষ্টা করলাম যে এটা নর্মালি এফআরপি রিমুভ করার জন্য। তো আসলে এটা নর্মালি এফআরপি রিমুভ হবে না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আসলে পুরো ভিডিওটা তুলে ধরা। তো তাই যে দেখেন নিচে লাল একদম রেড সিগন্যাল দিয়ে দেওয়া আছে, এটা এফআরপি লক, আর এখানে ফেল আসছে এডিবি। তো এডিবি ফেল আসার পর আমি কি করলাম, শুধু জাস্ট আইমিটা আপনি কপি করে নেবেন। আইমিটা কপি করার পর শুধু জাস্ট আইমিটা আপনি সেন্ড করে দিবেন, আর দশ মিনিট ওয়েট করলে এটা রিমুভ হয়ে যাবে।
তো এখনই আমি আপনাদের দেখছি যে আমি কপি করে নিলাম। এই যে দেখেন এখন সার্ভারে আমি ঢুকে গেলাম। সার্ভারে যাওয়ার পর জাস্ট আমি আইমিটা সেন্ড করলাম, এখানে অর্ডার প্লিজে দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পর এখানে ইন প্রসেস চলতেছে। ইন প্রসেস চলার পর আপনাকে জাস্ট ফাইভ মিনিট ওয়েট করতে হবে। এই যে দেখেন আমি একদম পুরো মোবাইলটার ডিটেলস আপনাদেরকে দিয়ে দিলাম। তো দেওয়ার পর যখন আপনি রিলোড দিবেন পেজটাকে, দেখবেন অটোমেটিকলি সাকসেসফুল এফআরপি চলে আসছে, আমার একদম মোবাইল রেডি। তো কিভাবে সেট আপ করতে হয় পুরো ভিডিওটা দেখেন। আপনি যখন আইমিটা দিছেন, আমি সাবমিট করে দিছি, এটা রেডি হয়ে গেছে। পরে সেট আপ করার জন্য get ready your phone checking info, এই যে দেখেন এখনও কিন্তু এফআরপিটা রয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, মোবাইলটাকে জাস্ট একবার বন্ধ করে চালু করতে হবে। বন্ধ করে চালু করার পর আবার আপনি যখন চালু করবেন, আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি কেননা আপনাদেরকে অনেকক্ষণ বসায় রাখাটা আসলে অনেক টাইম ওয়েস্ট হবে, তার জন্য আবারও আমি এটা ওয়াইফাই কানেকশন করলাম। এখানে লেখা হচ্ছে চেকিং ফর আপডেট। তো চেকিং ফর আপডেট আসার পর আপনাকে এখানে যখন লেখা আসবে আপডেট নক্স ইমার্জেন্সি সার্ভার, তখন মনে করবেন যে আপনার মোবাইলটা হান্ড্রেড পারসেন্ট আনলক হয়ে গেছে। তো দেখেন তারপরেও উপরে লকটা কিন্তু রয়ে গেছে, কিন্তু মোবাইলটা এখন আবার অটো রেজিস্টার যাবে না। রেজিস্টার দেওয়ার পর আপনি যখন নেক্সট টাইমে সেট আপ করবেন হান্ড্রেড পারসেন্ট আপনার এফআরপি চলে গেছে, কেননা উপরে কিন্তু সার্ভার নক্স দেখাইছে। সার্ভার নক্স মানে এটা সার্ভারের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন সেট আপ করেন, দেখেন মোবাইলটা একদম এক মিনিটের মধ্যেই রান হয়ে যাবে। তো আমি আপনাদেরকে পুরো রান করে দেখাচ্ছি। আর আপনারা যে কোনো সার্ভিসের জন্য আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নক করবেন। আর যে কোনো ধরনের মোবাইল আমাদের থেকে রিমোটলি কাজ করে নিতে পারবেন, আইমি সার্ভিসের মাধ্যমে কাজ করে নিতে পারবেন, সেটা আইফোন হোক কিংবা শাওমি, এমআই, স্যামসাং, যে কোনো ধরনের টোল ডোঙ্গল অ্যাক্টিভেশনও করে নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে পুরো সেট আপটা করিয়ে দেখার কারণ হচ্ছে নেক্সট টাইমে যখন আপনারা আইমিটা পাঠাবেন তখন যেন আপনাদের সেট আপ করতে এবং আপনাদের সময় লস না হয়, তার জন্যই আসলে আমি এগুলো আপনাদেরকে প্রপারলি করে দেওয়ার মানে সেট আপ করে দিয়ে দেখাচ্ছি। কেননা কিভাবে এটা রিমুভ হয় দেখেন, উপরেরটা ক্লিক করবেন, নিচেরটা ক্লিক করলে কিন্তু হবে না, আপনি উপরেরটা ক্লিক করতে হবে। উপরেরটা ক্লিক করার পর দেন কানেক্ট, এখন আপনার রেডি হয়ে গেছে ফোন। সেটিং your ডিভাইসে যখন আসছে তখন আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে দেখেন নেক্সটে ক্লিক করছেন, নেক্সটে ক্লিক করার পর এই যে স্যামসাং অ্যাকাউন্ট আসছে, দেখেন মোবাইলটা চালু হয়ে গেল, ডান। তো জাস্ট আইমি দিয়ে আপনার কাজটা করতে হবেন, কোনো ডাউনলোড মোড করা লাগবে না, ইমার্জেন্সি মোডও করা লাগে না। ওকে, আমি আপনাদেরকে সেটিংয়ে যে এটা